হ্যালো বন্ধুরা, বিমানবালাদের লাইফ স্টাইল সম্পর্কে তো আপনারা কম বেশি সকলেই জানেন, কিন্তু আপনি কি জানেন সৌদি আরবের বিমানবালাদের লাইফ স্টাইল কেমন হয়ে থাকে, কিভাবে তারা লাখ লাখ টাকা ইনকাম করে থাকে? আজকের এপিসোডে আপনাদেরকে জানাবো সৌদি আরবের এয়ারলাইন্সের বিমানবালাদের সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, বর্তমান বিশ্বের সবথেকে বড় airport সৌদি আরবে অবস্থিত। সৌদি আরব এয়ারলাইন্সের সর্বমোট বিমানের সংখ্যা ছয়শো আটষট্টিটিরও বেশি এবং প্রত্যেকদিন প্রায় আটানব্বইটিরও বেশি বিমান বিশ্বের বিভিন্ন এয়ারপোর্টে তারা পরিচালনা করে থাকে। সৌদি আরবে প্রত্যেক বছর প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ যাত্রী ওঠানামা করে। আর এই যাত্রীগুলোকে সঠিকভাবে টেক কেয়ার করার জন্য রয়েছে কয়েক হাজার বিমানবালা, যারা প্রতিনিয়ত এই যাত্রীগুলোকে সঠিকভাবে টেক কেয়ার করে আসছে। আপনি যদি ফার্স্ট ক্লাসের যাত্রী হিসাবে সৌদি আরব এয়ারলাইন্সে ভ্রমণ করে থাকেন, তাহলে এই বিমানবালারা আপনাকে ফুল দিয়ে আহলান বা সাহালান বলে অভিনন্দন জানাবে। সৌদি আরব এয়ারলাইন্সের বিমানবালারা খুবই অল্প বয়সী এবং খুবই সুন্দরী হয়ে থাকে। তারা সবসময় যাত্রীদের সেবায় নিয়োজিত থাকে। বিমানের ভিতরে সকল প্রকার সমস্যার সমাধান করে থাকে এই বিমানবালারা। বিশেষ করে ফার্স্ট ক্লাস যাত্রীদেরকে তারা বেশি টেক কেয়ার করে থাকে। সৌদি এয়ারলাইন্সের প্রত্যেকটা ফার্স্ট ক্লাস যাত্রীর জন্য একটা করে বিমানবালা নিয়োজিত থাকে এবং যাত্রী যাচাই তারা তা করতে বাধ্য থাকে। সৌদি আরব মুসলিম দেশ হওয়ার সত্ত্বেও তারা তাদের বিমান যাত্রাকে আধুনিকতায় রূপ দিয়েছে। অধিকাংশ বিমানেই তৈরি করা হয়েছে নাইট ক্লাব, যেখানে যাত্রী চাইলে বিমানবালাদের সাথে ফুর্তি, নাচানাচি ও অ্যালকোহল পান করতে পারবে। তবে এর জন্য গুনতে হবে বাড়তি আলাদা মোটা অঙ্কের ডলার। সৌদি এয়ারলাইন্সের বিমানবালারা খুবই নম্র এবং ভদ্র হয়ে থাকে। আপনি চাইলে তারা আপনার সাথে ঘুমাতেও রাজি, তবে সেই ক্ষেত্রে তাদের ঘণ্টা প্রতি আলাদা পেমেন্ট করতে হবে। বিভিন্ন এয়ারলাইন্স রিসিভ ওয়েবসাইটের মতে সৌদি এয়ারলাইন্সের বিমানবালাদের সেবার মান সবসময়ের মতো প্রশংসনীয়। সৌদি এয়ারলাইন্সের বিমানবালারা তারা তাদের চেহারা এবং পোশাক আশাকের ব্যাপারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করে থাকে, কারণ তারাও চায় না তাদের পোশাক আশাক এবং আচার ব্যবহারে কোনো যাত্রী কখনো বিরক্ত না হয়। এছাড়াও বিভিন্ন সেবা দেওয়ার গুণে গুণান্বিত সৌদি এয়ারলাইন্সের বিমানবালারা। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং পরবর্তীতে আপনি কোন রিলেটেড ভিডিও দেখতে চান সেটা অবশ্যই comment করে জানিয়ে যাবেন।